সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে এই কথা আমরা আবারও স্পষ্ট করছি, আপনারা আমাদের এই দাবির পক্ষে আপনারা আমাদের সাক্ষী, কারণ আপনাদের মাধ্যমে ইতিপূর্বে আমরা তিন চার তিন থেকে চারবার লিখিতভাবে তাদেরকে সাম্য, ঐক্য এবং শান্তির পক্ষে তাদেরকে আহ্বান করেছি। এমনকি আপনারা জানেন।
পাঁচশো পঞ্চাশ জনের বেশি জুবাইরপন্থী মুরব্বীরা দেখলাম যে মাঠে তারা অবস্থান করছে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বের করে দিল, তারা আবার সেই মাঠে আবার দেখলাম যে তারা সকালে তারা দেখলো যে তাদের মাল সামানা ঠিক আছে কিনা, লুটপাট হয়েছে কিনা, সেই বিষয়ে আমরা দেখলাম যে সকালে তারা অবস্থান করেছে। প্রত্যেকটা পয়েন্টে আমরা দেখেছি যে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো সাতপন্থী যে জুবাইরপন্থী যে মুরব্বীদের আমরা দেখেছি গেটে। সেই জায়গা থেকে এখন আপনারা কি করবেন? তারা বলছে যে তাদের বিশ্ব ইজতেমা তারা করবে, তারা বলছে সব ধরনের প্রস্তুতি তারা নিয়েছে। যদি না করতে দেয় আপনাদের, সেই জায়গা থেকে আপনারা কি করতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পড়ছি আমি শফিউল্লাহ। আজ উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। সম্মানিত সাংবাদিক ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজ এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের সাথীদের উপর সম্প্রতি ঘটে যাওয়া নৃশংস হামলা, নির্যাতন এবং তাবলীগ জামাতের আভ্যন্তরীণ বিষয়ে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের নিন্দা জানাতে। গত সতেরো ডিসেম্বর টঙ্গীতে জোরের কাজে যাওয়ার পথে সাদপন্থী তাবলীগের সাথীরা জুবায়েরপন্থীদের হামলার শিকার হন। রাত আনুমানিক দুইটার দিকে টঙ্গী কামারপাড়ায় গাড়ি বহরে হামলা চালানো হয়। এই হামলায় আমাদের সাথী বগুড়ার বেলাল ভাই শহীদ হন এবং আরো অনেক সাথী গুরুতর আহত হন। নৃশংস হামলা এবং উস্কানিমূলক কর্মকাণ্ড আমরা লক্ষ্য করছি। তাবলীগ জামাতের একটি পক্ষ রাজনৈতিক শক্তি ও তৃতীয় পক্ষের সহযোগিতায় বিভাজন সৃষ্টি করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। গত চোদ্দ ডিসেম্বর মামুনুল হক সাহেব প্রকাশ্যে তুরাগ নদী রক্তে লাল করার ঘোষণা দেন। এর ফলে সারা দেশে সাদপন্থী তাবলীগ সাথীদের উপর নির্যাতন বৃদ্ধি পেয়েছে। গত কয়েকদিন ধরে ঢাকার বিভিন্ন মাদ্রাসা ও মসজিদে হামলা চালানো হয়েছে। আমাদের মুরব্বী মুফতি মুআজ বিন নূরের নিকুঞ্জ মাদ্রাসায় ছাত্র শিক্ষকদের উপর অতর্কিত হামলা চালিয়ে মাদ্রাসা ভাঙচুর করা হয়েছে। ঢাকার অনেক মসজিদ ও প্রতিষ্ঠানও এখনো হামলার ঝুঁকিতে রয়েছে। তাবলীগের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ ও সংঘাত সৃষ্টি আমরা গভীর উদ্বেগের সাথে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি তাবলীগ জামাতের অভ্যন্তরীণ বিষয়ে রাজনৈতিক হস্তক্ষেপ ও মাদ্রাসার ছাত্রদের ব্যবহার করে সংঘাত সৃষ্টি করা হচ্ছে। মামুনুল হক ও তার অনুসারীরা মিথ্যা অপপ্রচার ও হুমকি দিয়ে তাবলীগের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করছে। আমরা শান্তি ও অহিংস পথ চলায় বিশ্বাস করি এবং সবসময় আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চাই। আমরা ইতিমধ্যে সরকার, সেনাবাহিনী এবং বিভিন্ন সংস্থার কাছে পঁচিশটির বেশি আবেদন করেছি। সংঘাত এড়ানোর জন্য আমাদের দাবি সমূহ: এক, আগামী বিশ্ব ইজতেমায় মাওলানা সা'য়াদ কান্দলভী দামাত বারাকাতুহুম এর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দুই, কাকরাইল মসজিদে সাদপন্থীদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনায় কোন রকম বাধা দেওয়া যাবে না। তিন, টঙ্গীর ইজতেমার ময়দান সরকার নিয়ন্ত্রণে রেখে আমাদের ইজতেমার আগে বুঝিয়ে দিতে হবে। সারা দেশে সাদপন্থী তাবলীগ সাথীদের উপর আক্রমণ, নির্যাতন ও বাধা বন্ধ করতে হবে। তাবলীগ জামাতের রাজনৈতিক হস্তক্ষেপ এবং মাদ্রাসার ছাত্রদের ব্যবহার বন্ধ করতে হবে। পরিশেষে আমরা সরকারের কাছে জোর দাবি জানাই, তাবলীগের আভ্যন্তরীণ বিভক্তি এবং সহিংস ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় আনতে হবে। কেউ যেন ধর্মকে ব্যবহার করে দেশের শান্তি বিনষ্ট করতে না পারে।
সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে এই কথা আমরা আবারও স্পষ্ট করছি, আপনারা আমাদের এই দাবির পক্ষে আপনারা আমাদের সাক্ষী। কারণ আপনাদের মাধ্যমে ইতিপূর্বে আমরা তিন চার দিন থেকে চারবার লিখিতভাবে তাদেরকে সাম্য, ঐক্য এবং শান্তির পক্ষে তাদেরকে আহ্বান করেছি। এমনকি আপনারা জানেন যে নিরাশ করেছে, আমাদের কোনো উত্তর দেননি। আপনারা আরো জানেন, গত সাড়ে তিন মাস ধরে অব্যাহতভাবে আমরা প্রশাসনের সকল বিভাগে যোগাযোগ করেছি। কোন কোন জায়গায় আমরা দশ বার পাঁচবার পর্যন্ত গিয়েছি এই সংঘাত এড়ানোর জন্য। তারপরও বিগত দুদিন আগে যে সংঘর্ষ হয়ে গেছে, এই জন্য যে পক্ষেরই একজন মানুষ ইন্তেকাল করুক, সেটা আমি আমরা মনে করি যে একজন মানুষের ইন্তেকাল হয়েছে, এটা আফসোস এবং দুঃখের কোনো শেষ নেই। এই সংঘর্ষটা এড়ানোর জন্য গত সাড়ে তিন মাস ধরে আমরা অব্যাহতভাবে চেষ্টা করেছি। আমরা তাদেরকে আমাদের অপর পক্ষ জুবাইরপন্থী ভাইদেরকে আহ্বান করেছি, সাথে সাথে আমাদের দেশের ওলামায়ে কেরামকে আমরা আহ্বান করেছি যে দারুল উলুম দেওবন্দ যেভাবে তারা তৃতীয় পক্ষ তারা নিরপেক্ষ ভূমিকা পালন করছে। আপনারা এক পক্ষ না নিয়ে আপনারা নিরপেক্ষ হিসেবে দুই পক্ষ দুই ভাইয়ের মধ্যে যদি সংঘর্ষ হয়ে যায়, ঝগড়া বিবাদ হয়, তাহলে আপনারা সমাধানের রাস্তায় থাকেন। আমরা তাদেরকে জানিয়েছি বিশ্ববরেণ্য সারা পৃথিবীর বিখ্যাত দুইজন আলেম আরশাদ মাদানী দামাত বারাকাতুহু, মুফতি তকি উসমানী সাহেব, উনাদের যে সমঝোতামূলক প্রস্তাব যে দোনো পক্ষ হকের উপর আছে, দুই মাযহাবের মতো যে যার যার মতো চলবে, আপনারা সেই পথে আসুন। কিন্তু আপনারা জেনেছেন আমাদের সকল শান্তির আহ্বানকে তারা উপেক্ষা করে তারা তুরাগ নদীকে রক্তের বন্যায় ভাসিয়ে দিতে চেয়েছে। এরপর গত দুদিন আগের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা জেনেছেন যে মূলত ওই পক্ষ থেকে আমাদেরকে এই পারে এসে পশ্চিম পারে এসে উস্কানি দেওয়ার ফলে এই ঘটনার সৃষ্টি হয়েছে। তো যেটাই হয়েছে, আমরা প্রশাসনকে অনেক আগে থেকে আহ্বান করেছিলাম যে এই মাঠ যেহেতু সরকারের, এটা সরকারের নিয়ন্ত্রণে রাখা হোক। মূলত প্রশাসন যদি আগে থেকেই এই মাঠটাকে তাদের নিয়ন্ত্রণে রাখতো, আমরা মনে করি যে এই ঘটনা আজকে ঘটতো না। আমরা দশ দিন ধরে লক্ষ্য করেছি আমাদের প্রশাসনের ভাইয়েরা অনেক চেষ্টা করেছেন তারা মাঠকে খালি করার জন্য, তাদেরকে এখান থেকে বের করে দেওয়ার জন্য, কিন্তু তারা কোনোভাবেই তাদের দাবি মানেননি। এখন আপনারা যে প্রশ্ন করেছেন যে তারা এখনো মাঠে অবস্থান করছে, আমরা বলবো আমরা আমাদের প্রশাসনের প্রতি যথেষ্ট পরিমাণ আস্থা রাখি এবং তাদের আন্তরিকতা আমরা নিজেরা দেখেছি যে তারা কতটা আন্তরিক। আমরা মনে করি যে বাংলাদেশ প্রশাসন এখন এতটা দুর্বল না যে যে কোনো পক্ষ বা যে কোনো উগ্রবাদী মহল তাদেরকে উগ্রবাদী বা কোনো দাবি জোর করে মানাতে পারে। আমরা মনে করি বাংলাদেশ প্রশাসন এখন এতটা দুর্বল না। আমরা প্রশাসনের মাধ্যমে এই যাবৎকাল পর্যন্ত এগিয়েছি, আমরা সামনেও প্রশাসন নিজেরা বলেছে যে মাঠ তাদের নিয়ন্ত্রণে থাকবে। আমরা আশা করছি প্রশাসন তাদের নির্দিষ্ট লোকদের মাধ্যমে, পুলিশের মাধ্যমে বা র্যাব আর্মি ফোর্সের মাধ্যমে প্রশাসন এই মাঠটাকে তাদের নিয়ন্ত্রণে রাখবে। উভয় পক্ষের এই মাঠের মধ্যে সমান অধিকার প্রশাসন নিশ্চিত করবে। এ ব্যাপারে আমরা প্রশাসনের প্রতি আস্থাশীল।
আপনাদেরকে প্রতিহতের ঘোষণা দিয়েছে, এই জায়গাটা আপনাদের বক্তব্য।
আমাদেরকে প্রতিহতের ঘোষণা আজকে দেয়নি। আপনারা জানেন পাঁচই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে তাদের ভাষ্য মতে লাখ মানুষের মজমা এবং তলাবা ওলামায়ে কেরামের মজমায় আমাদেরকে অনেক প্রতিহতের ঘোষণা দিয়েছে। এই ঘোষণাগুলি সমাজে অস্থিরতা তৈরি করা ছাড়া, অস্থিতিশীলতা তৈরি করা ছাড়া আমি মনে করি যে এটা কোনো ফায়দা, কোনো উপকার না সমাজকে করে, না তাদেরকে কোনো উপকার করে। তাদের এই প্রতিহতের ঘোষণায় আমরা মোটেও প্রভাবিত নই, আমরা তাদেরকে প্রতিহত করব না। আমরা তাদের সম্মানকে বুকে ধারণ করি। যে ঘটনা ঘটে গেছে এমন দ্বিতীয় ঘটনা না ঘটে এই ব্যাপারে আমরা জুবায়েরপন্থী সর্বোচ্চ মহল যারা এবং ওলামায়ে কেরামকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি আমরা আহ্বান জানাবো যে এমন পরিস্থিতি দ্বিতীয়বার না ঘটে সেই ব্যাপারে আপনারা সম্পূর্ণ সচেতন থাকবেন, এটা আপনাদের দায়িত্ব।
কালকে যে ঘটনা ঘটেছে, চারজন নিহত ঘটনা সেখানে আপনারা দায় এড়াতে পারেন কিনা?
দেখুন, আমরা তাদেরকে দুই দিন আগেও খোলা চিঠি দিয়েছি আপনাদের মাধ্যমে, আপনাদের প্রায় সবগুলি চ্যানেলে এই খোলা চিঠি প্রকাশ পেয়েছে যে আমরা তাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে লক্ষাধিক সাথী আসবে, এই মাঠে আপনারা পাঁচ দিনের জোর করেছেন, কোন অধিকারে আপনারা আমাদেরকে এই মাঠ থেকে বঞ্চিত করবেন? আমাদের এই লাখ মজমা নিয়ে দিয়াবাড়ির মতো একটা ইম্পর্টেন্ট জায়গায়, আবাসিক জায়গার মধ্যে জোর করে মানুষকে ভোগান্তির মধ্যে ফেলে দেওয়া, এটা তো কোনো তাবলীগের কর্মীর কাজ হতে পারে না। আমরা খোলা চিঠির মাধ্যমে জানিয়েছি, এরপরও যদি কোনো ঘটনা সৃষ্টি হয় তাহলে এর সম্পূর্ণ দায়ভার মাওলানা জুবায়ের সাহেব এবং তাদের অনুসারী যারা আছে, পরামর্শ দাতা যারা আছে এবং ওলামায়ে কেরামের মধ্যে যারা উস্কানি দিয়েছে, রক্তের বন্যা বইয়ে দিবে। আপনাদের মাধ্যমে আমরা এই চ্যালেঞ্জ করছি, আমাদের পক্ষ থেকে এরকম উস্কানিমূলক উগ্রতাপূর্ণ একটা বক্তব্য যদি আপনারা দেখাতে পারেন, আমি আশা করছি আমাদের পক্ষ থেকে এরকম একটা বক্তব্য আপনারা দেখাতে পারবেন না। যারা এই সমস্ত বক্তব্য দিয়েছে, আমি মনে করি আমাদের পক্ষের হোক আর ওই পক্ষের হোক, আমরা স্পষ্ট করেছি যে পক্ষেরই কোনো দুর্ঘটনা ঘটবে এটা সম্পূর্ণ দায়ভার তাদেরকেই নিতে হবে।
পর্বটা ছিল সাত থেকে নয় ফেব্রুয়ারি, সেই পর্ব আপনাদেরকে করতে দেওয়া হবে না। এখানে আমরা একটু স্পষ্ট করে আসলে জানতে চাচ্ছি যে তারা যদি পর্ব করে আপনাদেরকে পর্ব করতে দেওয়া হবে না, আপনারা আপনাদের পর্বটি আসলে করবেন কিনা, এটি একটি প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের যে ইজতেমা, মানে জোর ইজতেমা যেটি আসলে করার কথা ছিল, এই মুহূর্তে মাঠ প্রশাসনের হাতে, আপনারা এই বিশ থেকে চব্বিশ তারিখ ওখানে যাবেন কিনা?
মনে করি বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে শক্তিশালী একটা গভর্নমেন্ট আছে, এখানে অত্যন্ত সুগঠিত সরকার প্রশাসন আছে, যেখানে সরকার আমাদেরকে ডেট দিয়েছে ইজতেমার জন্য, এই ডেটকে কেউ বলবে প্রতিহত করবো আর বাংলাদেশ সরকার মেনে নিবে, আমরা তো বাংলাদেশ সরকারের কাছে এমনটা আশা করি না। দ্বিতীয়ত, আমাদের যে জোরের কথা ছিল, আমরা আমাদের মশওয়ারার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে আমরা ঠিক করব এই জোরের আগামী জোর তো অবশ্যই আমাদের করতে হবে, কিন্তু সরকার প্রশাসনের মাধ্যমে এবং আমাদের পরামর্শের মাধ্যমে একটা সমন্বয় করে কিভাবে এটাকে সুন্দরভাবে করা যায়। যেহেতু আমাদের প্রায় হাজার হাজার মেহমান আসবে, তাদের সম্পূর্ণ ইন্তজামগুলি এই পাঁচ দিনের জোর থেকে নির্ধারণ করা হয়, এটা আমাদের করতে হবে। কিভাবে করব, আমরা প্রশাসনের সাথে বসবো এবং আমরা বসে এটাকে আমরা নির্ধারণ করবো, এটা আপনাদেরকে আমরা আগামীতে জানিয়ে দিব। আর যেটা বললেন মাওলানা সা'য়াদ কান্দলভী দামাত বারাকাতুহুমকে যদি আসতে না দেয়, আসলে আমরা কোনো যদি প্রশ্ন রাখছি না। আমরা যদি বৈষম্যের বৈষম্যের বিরুদ্ধে কথা বলি, আমরা যদি ইনসাফের কথা বলি, যে বৈষম্যের জন্য হাজার হাজার আমাদের স্টুডেন্টরা জান দিল, আমাদের বাংলাদেশের জনগণ তার প্রাণ বিলিয়ে দিল, আবু সাঈদের মতো বীর ছেলেরা এই দেশের মধ্যে রক্ত বিলিয়ে দিল এই বৈষম্যের বিরুদ্ধে, আমি মনে করি বাংলাদেশে সেই বৈষম্য মুক্ত পরিবেশ তৈরি হওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছে। এই বাংলাদেশে আর বৈষম্য মেনে নেওয়ার মতো পরিস্থিতি নেই। এক পক্ষ তাদের সর্বোচ্চ মুরব্বীদেরকে নিয়ে তাদের ইজতেমা করবে, আরেক পক্ষ বৈষম্যের শিকার হবে। এটা বাংলাদেশের জনগণ কিভাবে মানবে, প্রশাসন কিভাবে মানবে, আর আমরা কিভাবে মানবো? এটা তো একটা আবেগের জায়গা। এই বৈষম্য আমি মনে করি বাংলাদেশের মধ্যে আর থাকবে না।